মিথিলা পড়তে বসছো? মিথিলা পড়তে বসছে, পড়ো তুমি দেখি, পড়ো। আজ মিথিলা পড়তে বসছে, তো দেখি মিথিলা কি পড়ে। আর এদিকে মন্দিরা পড়তে বসছে। মন্দিরা, কাল তোমার পরীক্ষা?
হ্যাঁ।
কি পরীক্ষা তোমার কালকে?
কাল আমার বাংলা পরীক্ষা।
বাংলা পরীক্ষা কাল?
হ্যাঁ।
তাহলে তুমি ভালোভাবে পড়া শেষ করো। মিথিলা কি পড়ছো? কি পড়ছো তুমি? কান্না করছো কেন মিথিলা? মিথিলা খুব কান্নাকাটি করছে। এই যে মন্দিরা যখন পড়তে বসে বই নিয়ে, তো মানে এই সময় ওকেও দিতে হয় বই, তবে মন্দিরার বই ও পড়বে, ওর বই পড়বে না ও। তবে শিশু ওয়ানের বই আছে, ওইটাও পড়বে না ও, মন্দিরার বই পড়বে। এই নিয়ে কান্নাকাটি করেছে অনেক সময়। এই যে এখন পড়তে বসছে, মন্দিরা পড়তে বসছে, তো মন্দিরা দেখে দেখে ও পড়তে বসছে। বলো মিথিলা, তুমি কান্না করেছো কেন বলো? তুমি কেন কান্নাকাটি করেছো বলো মিথিলা? মিথিলা, তুমি কান্না করেছো কেন বলো? দিদিভাইকে পড়তে দেবে না? এই যে পড়তে বসছে মিথিলা। কি পড়ছো? কি পড়ছো বলো? কি পড়ছো? এখানে মিউ আছে? মিউ? নিউ আছে? আছে, হ্যাঁ, দেখাও তো, নিউ দেখাও তো। মানে ও কি করে, ও ছবি দেখে দেখে, মানে বইয়ে যেগুলো ছবি আছে, মনে করেন পুতুল বা নৌকা, মনে করেন এগুলো, তো ও এগুলো দেখে দেখে পড়ে। যেমন ধরেন ফুল, ফুল দেখলে বলবে এটা ফুল, মাছ দেখলে বলবে এটা মাছ। তো এটা ওর পড়াশোনা, মানে ওকে বলে দিতে হয় না। যদি বলি এটা মাছ না, এটা অন্য কিছু, তো বলবে না, কারণ ও যেটা চিনে, তো মাছ যদি চিনে তাহলে সে মাছ বলে দিবে, আর যদি বলে এখানে ফুল থাকে তাহলে ফুল বলে দিবে। এটা কি? এটা কি? এটা কি বলো?
কুত্তা।
Dog, dog, dog. হ্যাঁ, ডগ। এটা কি? এটা ডগ। আর এটা কি? এটা কি? এটা কি? এটা? এটা? এটা, এটা?
বল।
এ, বল, বল। যে ছবি দেখে দেখে ও বলতে পারে, তো ওইটাই ওর পড়াশোনা।
একটা কবিতা বলবো আপনাদের।
তুমি এখন ছড়া পড়েছো? এটা কি? এটা? হ্যাঁ, বলো তো, বলো তো, আয় দেখে যা নাচ বলতে পারো তুমি?
হ্যাঁ।
আনা দেখে বলো তো দেখি, দেখবে না বইয়ে, সুন্দরভাবে বলো তো।
আয় দেখে যা নাচ।
হ্যাঁ। হ্যাঁ।
গাঙের পানি চলচলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খুকুমণি, আয় দেখে যা নাচ।
হ্যাঁ, সুন্দর হয়েছে মিথিলা। দেখছো মন্দিরা দিদিভাই কি করে ছড়া বলেছে, তুমি বলতে পারো ছড়া? তুমি তো বই দেখে দেখে শুধু কি বলো, এটা মাছ, এটা বল, তারপর এটা এই যে ঘোড়া, এই যে এগুলো মন্দিরা, মিথিলার পড়াশোনা। মন্দিরা তো মন্দিরার পড়ালেখা করে, ও তো বড় হয়ে গেছে অনেকটা। তবে মিথিলা দুষ্টুমি করে মন্দিরাকে পড়তে দিচ্ছে দেয় না, মানে অনেক সময় পড়তে বসলে ও বই নিয়ে নেয়। এই যে এটা মন্দিরার বই, মিথিলা পড়ছে, মানে মিথিলা ক্লাস 2-তে পড়ে, এই যে মানে দুষ্টুমি করছে। ওকে যদি বলি তুমি কোন শ্রেণীতে পড়ো, ও বলবে ক্লাস 2-তে পড়ি।
বলবে টু, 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 মানে মন্দিরা যা করবে ও সেটাই বলবে। ক্লাস বলতে পারে না, ও বলবে টু, সে টুতে পড়ে। এই যে পড়াশোনার সময় মানে দুষ্টুমি করবে, কি বলবো আর ওদের, মানে মিথিলার জন্য মন্দিরা পড়তে পারে না, ওই যে দুষ্টামি করে ও বেশি, ও কলম দিয়ে লিখলে ও লিখতে দিবে না, ও কলমও নিয়ে নিবে। হ্যাঁ, বল কই, বল কই, বল, বল কই, বল কই, একটু বলো, বল, বল। তো সবাই দেখছেন আমরা এখন পড়াশোনা নিয়ে কতটুকু ব্যস্ত আছি, মিথিলা কত ব্যস্ত পড়াশোনা নিয়ে। তো ঠিক এই যে পাতা বারবার দেখবে, আর যেখানে দেখবে ছবি তো সেখানেই সে, এই যে নিউ, এই যে নিউ, হ্যাঁ এই যে
স্মরণ, নিউ শহীদের স্মরণ করি।
নিউ দেখছো, এটা কি?
পদ্মা, পদ্মা সেতু আমাদের ভালো।
এটা নিউ, এটা কি মিউ, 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 হ্যাঁ এটা মিউ।
একটি
এটা কি? এটা কি সাইকেল? এটা কি?
আর
এটা কি ব্যাট?
সত্য কথা বলো।
এটা কি? এটা ফ্যান। হ্যাঁ মিথিলা কত নিউ, হ্যাঁ নিউ ফ্যান। এই যে, এই যে এগুলো করছে মিথিলা, মানে পড়তে বসলে এই অবস্থা আমাদের।
নরম হয়ে ভদ্র হয়ে চুপ।
তো সবাই ভালো থাকবেন, টাটা।